ঠিক রাত বারোটা। এই সময় আমার ফোনের স্ক্রিনে একজন মানুষ থাকতো। তার সাথে কত শত যে রাত জেগেছি। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। আমরা কথা দিয়েছিলাম কেউ কাউকে ছেড়ে যাব না। অথচ দিন শেষে রাত আসে আর তার দেওয়া স্মৃতিগুলো আছে, আমার রাত জাগার অভ্যাসটাও আছে, শুধু সে মানুষটা নেই। আমিও ভেবেছিলাম কিছুই হয়নি আমাদের মাঝে। আমিও ভেবেছিলাম দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে আমরা আবার স্বাভাবিকভাবে কথা বলবো, যেভাবে আমরা প্রতিদিন কথা বলায় অভ্যস্ত ছিলাম। কিন্তু এমনটা আর হয়নি। আমরা আর কোনোদিনই কথা বলিনি একে অপরের সাথে। দূরত্ব আমাদের ছুঁয়ে দিয়ে কাছে আসার গল্পটা সমাপ্ত করে দিয়েছে।